বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের চিংড়ি মাছ নিয়ে এসছে। এটা একটা নতুন রেসিপি করব, সেটা আপনাদের দেখাবো। কি রেসিপি করব পরে বলবো, এখন আমি চিংড়ি মাছগুলোকে দেখাচ্ছি। আজকে হবে চিংড়ি মাছের কোপ্তা। বড় চিংড়ি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে রাখা আছে 500 গ্রাম। এতে দেয়া আছে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লেবুর রস, নুন পরিমাণ মতো। টমেটোকে দুটো সিদ্ধ করে ভালো করে জুস করে রাখা আছে। পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো নুন, হাফ কাপ তেল, 1 চামচ দুধ, পাউডার দুধ, 4টে লঙ্কা চিড়ে রাখা, হাফ ক্যাপসিকাম চিড়ে রাখা, ফোড়নের জন্য গোটা গরম মশলা দুটো, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা, আদা বাটা 1 চামচ, দুটো পেঁয়াজ কুচি। এরকম করে পেঁয়াজগুলো কাটতে হবে ছোট ছোট করে। পেঁয়াজ কুচি দুটো মাঝারি সাইজের। এইবারে এই উপকরণগুলো সব এই থালাতে মাখবো। চিংড়ি মাছগুলো এই ঢেলে নিলাম। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, টমেটো সসটা দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম, হাফ কাপ তেল ছিল সেটা হাফ দেব। এবার এটাকে ভালো করে মিশ্রণ করছি। ভালো করে মেশানো হয়ে গেছে। কড়া গরম হয়ে গিয়েছে, এবারে হাফ তেলটা দিয়ে দিলাম। এবারে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দুটো দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে দিলাম।
চিংড়ি মাছের নুন পোড়ার দেয়াই আছে, কিন্তু তবুও একটু পরিমাণ মতো নুন দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, এবারে মাছটা ছেড়ে দেব। মশলা মাখানো মাছটা দিয়ে দিলাম। এবার এক চামচ ঘি দিয়ে দেবো। এক চামচ দুধ, গুঁড়ো দুধ, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এ ভালো করে নাড়াচাড়া করে, ভালো করে নাড়াচাড়া করে নরম আঁচে 10 মিনিট ঢেকে দেব রান্না হওয়ার জন্য। ভালো করে মাছটা সিদ্ধ হয় যাতে, তার জন্য ঢেকে দিলাম। মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যাক, তারপরে নামাবো। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি কড়াইটা খুলে দেখাচ্ছি, তেলও ছেড়ে দিয়েছে, দারুণ কালারও এসে গেছে। ঠিক আছে, এবারে নামাবো এটাকে। রেডি হয়ে গেছে আমার চিংড়ির কোপ্তা। দেখতে পাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। লঙ্কাগুলো সাজিয়ে দিলাম লাস্টে।